আরো জোরে বলুন বসন্ত পুজো দু তারিখে রামনবমী ছ তারিখে এখন থেকে প্র্যাকটিস করতে হবে তো জয় রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার মেম্বার হচ্ছে পনেরো কোটি সেই ভারতীয় জনতা পার্টি সমবেত বন্ধু মণ্ডলী আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই গত বৃহস্পতিবার এসেছিলেন আবার বৃহস্পতিবার আসতে বলেছি সেদিনও আপনাদের আমি লাগতে যা হয়েছে আমার উপর আমার গাড়ির উপর আমাদের উপর হয়েছে আজকেও আপনারা এসেছেন আমি আপনাদের সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই নগর মন্ডলের সভাপতি এবং আইনজীবী গৌতম বাবুকে গৌতম চক্রবর্তী মহোদয়কে এই সাংগঠনিক জেলার মানব সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দারকে কে এবং তার সমগ্র টিমকে এই জেলারই প্রাক্তন সভাপতিরা আছেন উত্তম সুনীপ দাস এবং এই সাংগঠনিক জেলা যারা দেখেন প্রত্যেকে সত্যবাবু এন মোহন রাও থেকে প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের এই কর্মসূচিতে উত্তর কলকাতা জেলার তরুণ সভাপতি তমগ্ন ভাই আছেন দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাজ ভাই আছেন মধুরাপুরের সভাপতি ভাই নবেন্দু আছেন জয়নগরের সভাপতি ভাই উৎপল আছেন এবং ডায়মন্ড হারবারের সভাপতি অভিজিৎ সর্দার মহোদয় রয়েছেন দীপঙ্কর জানা মহোদয় রয়েছেন আমাদের বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের সম্পাদক এবং অন্যতম নেতৃত্ব দীপাঞ্জন গুহ রয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা তাপসদা আছেন রাজ্য কমিটির সদস্য প্রীতম ভাই আছেন এবং সাধারণ সম্পাদিকা লড়াকু মাননীয় শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া আছেন বাকি সবাইকে আমি সম্মানিত মঞ্চ জানিয়ে আমার মহিলা মোর্চা যুব মোর্চা কিষান মোর্চা এসি মোর্চা ওবিসি মোর্চা এসটি মোর্চা সহ পার্টি সমস্ত অনুভবী কার্যকর্তাদের আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা অনেকেই মার খেয়েছেন জেল খেতেছেন একবার নয় বারে বারে সালের পর থেকে খাচ্ছেন উনিশে খেয়েছেন একুশের পর থেকে এখানকার এই জেলার মগরাহাটের হাটের প্রার্থী মানুষ সহ যে সাতান্ন জন খুন হয়েছেন শহীদ হয়েছেন তাদের মধ্যে এই জেলার প্রায় ন থেকে দশ জন পার্টির কার্যকর্তা আছেন এই সাংগঠনিক জেলায় একুশ সালে লোকসভা নির্বাচন বিধানসভা ভোটের পরে আমি ঘর কাছে একবার নয় পাঁচবার এসেছি তখন সুনীপ বাবু সভাপতি ছিলেন আমি দলের পক্ষ থেকে তিনজন দুঃখ কষ্ট যন্ত্রণা চোখের জল মহিলাদের কান্না আমাদের সংখ্যালঘু বিচে বিচারা করেন কুলতলি সহ অন্যান্য জায়গার তাদের চোখের জল আমি দেখে গেছি আপনারা রক্তাক্ত হয়েছেন বারে বারে আপনারা বিচার পাননি হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের সমর্থনে একষট্টিটা মামলা হয়েছে সিবিআই খুনিরা জেলে গেছে আর যারা খুন করিয়েছেন তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এই জেলাতে তেইশের পঞ্চায়েতের নির্বাচন হয়নি যারা লড়েছিলেন তাদেরকে কাউন্টিং হলে যেতে দেওয়া হয়নি যারা কাউন্টিং হল পর্যন্ত গেছেন তাদের জেতা সার্টিফিকেট ছিঁড়ে দেওয়া হয়েছে এই জেলায় গণতন্ত্র বলে একটা শব্দ বাক্য নেই এর প্রধান দায়ী হচ্ছে কে আপনার আমার ট্যাক্সের পয়সা আমরা যারা বেতন দিই সেই পুলিশের আধিকারিকরা আমার এসআই এস বিভিন্ন রকমের কনস্টেবল হোমগার্ড বা তারও নিচে যদি কিছু থাকে তাদের উপরে আমাদের কোন মান অভিমান ক্ষোভ ইত্যাদি নেই কতগুলো চোর অফিসার তারা মমতা আর তার এই জেলাকে কার্যত একটা যত গৃহে পরিণত করেছে এই জেলার সিরাকলে ভারতবর্ষের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে মারা হয়ে তার গাড়ি ভেঙে করা এই জেলাতে গত লোকসভা নির্বাচনে সমগ্র ডায়মন্ড হারবারে কোন হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি যা খুশি করা হয়েছে এদিকে কেন ওদিকে গোসাবা এদিকে মগরাহাট ওদিকে মেঘিয়া বুরুচ ওদিকে ফলতা ডায়মন্ড হারবার এমন কোন জায়গা নেই যে জায়গায় চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট লুপ হয়নি বাড়িতে তালা লাগিয়েছে ইভিএমের স্টিকার লাগিয়েছে একটা প্রতীক ছাড়া আর কোনো প্রতীক ইভিএম দেখতে পায়নি মানুষ আর যে বেরিয়েছে বলেছে আমি পদ্মফুল খুঁজছিলাম কোথায় সে চিহ্নিত হয়েছে তাকে বুঁথেই মারা হয়েছে প্রত্যেক বুঁথে আটজন করে পোলিং এজেন্ট রাখা হয়েছিল বিশেষ সম্প্রদায়ের বিশেষ গুন্ডাদের শান্তির ছেলেদের আপনারা তার সাক্ষী আপনারা তার সাক্ষী আমি আপনাকে বলি আমি উনিশশো সাল থেকে রাজনীতি করি এখানে তাপস দাদের মতো বর্ষিয়ার নেতা আছেন বার ভোটে জিতেছেন

সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না আর আপনারা ভাবছেন এই ভাইপোয়েন্ট কোম্পানি চিরদিন থাকবে না বন্ধু থাকবে না উত্তরপ্রদেশেও দশ বছর আগে মুলায়ম সিং যাদব তার বেটা এরাই থাকবে লোক জানত বিহারে লোক বলতো আলু আর বিহার মেয়ে জঙ্গল রাজমের গুণা নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতীয় জনতা পার্টি সঙ্গে অমিত শাহজী যোগী কি করে একুশটা রাজ্যে বিজেপি আমার গাড়ি ভাঙলেন দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায় আমরা এগুলো করি না আমি যদি দিল্লি প্রদেশ বিজেপি বলি এই ভিডিও গুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো আমরা করি না করবো না ভাই মিডিয়া চিন্তা তাই আমি বলছি ধরে নেন আরে আমরা তো সমুদ্র বিজেপি আর তোমরা তো পচা কালকে অমিত শাহ জী বলেছে পার্লামেন্টে আয়ুষ্মান ভারত দিল্লিতে চালু হ अभी बंगाल बाकी है अगले साल बंगाल में भी हो जाएगा अरे अभी तो फेरे छवानीपुर थी, लिंगड़े पड़ेगी शुभ का हरा दद्दार, गद्दार अरे पृथ्वी सबसे बड़ा गद्दार है नाम बोला ममता बनर्जी আটানব্বই সালে ফল ফল করে ঘুরতেন অটলজি ভারত রত্ন আমাদের সম্পদ আশ্রয় দিয়েছিল রাস্তায় ঘুরছিলেন অটলজির সঙ্গে বেইমানি হসপিটালে শুয়েছিলেন জি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম রাজীবজির সঙ্গে বেইমারি করেছেন কার সঙ্গে করেননি আপনি আপনি গেলেন গ্রামে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট পঁয়ষট্টি হাজার তাহলে আমি তো পঁয়ষট্টি হাজার দিয়ে শুরু করব শুভেন্দু তো শুণ্ড থেকে শুরু করবে হারিয়ে দিলাম এক হাজার নশো ছাপ্পান্ন

আমি দিল্লি থেকে কলকাতা একটা কথা বলি এই পলাশের মতটা কে জানেন এই মালটা হলো অ্যাডিশনাল এসপি ছিল দু হাজার তেইশ তেসরা ডিসেম্বর আমি হটুগঞ্জে ছিলেন না আপনারা আমার প্যান্ডেল ভেঙে দিয়েছিল আগের দিন মনে আছে এর একটা বাঁদর আছে তার নাম আর পশ্চিম মেদিনীপুরে এসপি ও ছিল এই যত অপকর্ম আমাকে তৃণমূলের নেতারা ডায়মন্ড থেকে সকালে মেসেজ করেছে

ভাইপোকে আপনি কেন করবেন সেদিন আপনাদের আমি ওখানে উঠে দিয়েছি দুশো জন ইনজোর হতেন আমাকে ইনজোর করুন না এখানে পারেনি গাড়ির উপর দিয়ে গেছে কুড়িটা লাঠি গাড়ি শোরুম এ আমার অনেক টাকা আছে রসিদটা গুছিয়ে রেখেছি কলার ধালির কাছ থেকে আদায় করবো রসিদটা গুছিয়ে রেখেছে আদায় করব ছ পারসেন্ট ইন্টারেস্ট দিয়ে ওই দিন পারেনি হাওড়াতে গেছে পতাকা নিয়ে যায়নি বিধান জলানেতা দল রেখে কাজ করি না মুসলমান মহিলা পুড়িয়েছে বাঘ তুইতে মমতার আগে আমি গেছি এই মগরাহাট আইএসএফ সিপিএম এর বাড়ি ভেঙেছে পঞ্চায়েতের পরে আমি গেছি রিলিফ নিয়ে আমি জানি ভোট না এক কোটি টাকা করে বাড়ি প্রতি দিলেও ভোট দেবে না এদের মাথায় ঢুকানো আছে এরা রেশন নিবে মোদীর ভ্যাকসিন নিবে মোদীজির শৌচালয় নিবে ঘরও নিবে বলবে ওটা অধিকার আর ভোটের সময় বলবে বিজেপি হিন্দুদের দল বিজেপি হিন্দুদের দল হ্যাঁ ভারত তো হিন্দুস্থান সবাই হিন্দু তো আমরা ইন্ডিয়া হিন্দুস্তান ভাবে আমি ওখানে গেলাম আছে তেরো মিনিট এখনো আছে আমি সুযোগ দেবো না এটা আঠাত্তরতম এটা আঠাত্তরতম আরো বাইশ ব্যানার্জিকে তাড়ানোর সংগ্রামে এবং তারপরে যা যা করছেন সুদ এবং দণ্ড সুদ সহ যদি তুলে না নিতে পারি আমি হিন্দুর বাচ্চা হই আমার মহাস

ডিজি র্যাঙ্কের আইপিএস না বলছে আড়াইটার সময় দিন যখন আমি কামাল গাজী পাস করছি বলছে স্যার কিছু করতে পারবো না ভাইপোর নির্দেশ আছে পলাশ ধালির উপরে কিছু একটা করতেই হবে আজকে আপনাকে কোনো হেল্প করতে পারলাম না আমি হেল্প আমার লাগবে না ফিরে আমি আসবো না আমার কর্মীদের আমি মার খেতে দেব না আমি দুটোর উপর দিয়েই যাবো দুটোর ওদের অবরোধের উপর দিয়ে গেছি আমার সব কর্মী বাড়ি গেছে তারপরে আমি এবং আমার সহকর্মী কলকাতা দেখাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতা তো বুদ্ধ বাবু বলতো আমি দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ আপনি তো এখনো দুশো পঁয়ত্রিশে যান এত দম্ব ভালো না আমি বারে বারে বলছি পরিবেশ আমরা তৈরি করে দেবো নিশ্চিন্ত থাকুন নিশ্চিন্ত থাকুন যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে মোদীজির স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা চোদ্দোর আগে কেউ গ্রেপ্তার হয়েছে জ্যেষ্টত দু বছর ঘুরে এখন তো নকুল দানা গুড় বাতাসা চড়াম চড়াম এগুলো বলে না ভদ্র হয়ে গেছে বিহার থেকে ঘুরে এসে বালু একটু আড়ালে থেকে খেলছে মমতা ব্যানার্জি বলছে বালু স্পিড বাড়াও গেল আমার সব সকালেই মতুয়া নগর ঠাকুর করে এসছি আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো তম আবির্ভাব দিবস দু লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে সব বলছে যে এবারে ভাগ হব না তো এক এক আমাদের থাকতে হবে যোগীজির নারা মোদিজির নারা সুরক্ষিত থাকবেন কিছু করতে হবে না আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছি হিন্দু এবং জনজাতি মূলবাসী আদিবাসীদের ভোট আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না না তারা দয়া করে বাড়ি থেকে বেরোন এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে বাংলাদেশ দেখছেন তো বাংলাদেশ দেখার পরে ভোট নষ্ট করবেন তৃণমূল সিপিএম কংগ্রেসকে দিয়ে আমি আশা করি সনাতনীরা এটা করবেন না ঐক্যবদ্ধ হয়েছে বলে হরিয়ানা আমরা জিতেছি হরিয়ানা কাজী ধামারি হয়

আশা করি এবারে কোভিড অন্তত আসবে না না আসাই উচিত আপনারা যদি আট দশ পার্সেন্ট ভোটার সনাতনী হিন্দু ভোটার বেরিয়ে ভোটটা করেন আমরা উড়িয়ে দেব তারপরে কি হবে জানেন তারপরে উত্তরপ্রদেশের মতো শৃঙ্খলা সংস্কার সুশাসন সুরক্ষা গুজরাটের মতো শিল্পায়ন কর্মসংস্থান আর আসামের মতো রোহিঙ্গা ধরো ভাই নাম ধরনা নাম ধরনা বিশ্বাস রাখো মোদিজির উপরে বিশ্বাস রাখো আমরা তার সিপাই প্রতিনিধি সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন সেদিনকার ঘটনা নিয়ে মহামান্য উচ্চ আদালতে আমরা গেছি এমএলএ রা গেছেন পারমিশনের কাগজ দু জায়গায় ব্লকে পুলিশ দাঁড়িয়ে থেকে করছে ছবিগুলো দেখেছেন মালগুলোর নাম বলবো একটা মাল দেখেছেন বাপন গাজি দাঁত মাঝে না দেখলেই মনে চাচা এখানে একটু আছে ছাগলের ওই মালটাকে দেখেছেন হাতে কি করছিল মেয়েদের দিকে তাকিয়ে এগুলো ভদ্র এগুলো তো দেখলে জানোয়াররাও লজ্জা পাবে কিচ্ছু করবেন না আপনারা আপনারা অত্যন্ত মাঠ খেয়েছেন অনেক মাছ

আর ওই মালটাকে দেখছিলাম এস আমি ওকে তমলুকে চিন্তা অতিস না ওই মালটাই গৌতম বলে মোটাটার সঙ্গে কথা বলছিল কোথায় আটকাবো শুভেন্দু অধিকারী এখন কত দূরে আছে কোন গাড়িতে আছে এই পুলিশ বেতন কে দেয় ভাই কোথায় না পিসি দেয় বেতন আমরা দিই জনগণ দিই আজকে স্মার্টফোন হাতে হাতে আমি চোদ্দই মাস দেখেছি নন্দীগ্রাম কোথায় অরুণ গুপ্তা কোথায় এম রমেশ বাবু কোথায় গঞ্জি অনিল শ্রীনিবাস ইতিহাস হয়ে গেছেন এই পলাশঢালি অফিসরা এরাও আগামী দিনে ইতিহাস হবে হাই কোর্টে বলছে এখানে নাকি সিবিএসসি স্কুল আছে সেন্টার এখানে পয়লা সেপ্টেম্বর পয়লা নভেম্বর এক নয় দুই হাজার চব্বিশ বিমান ব্যানার্জি সভা করে গেছে এইখানে ও শুনো একটু জানা তো হবে গাড়ির পিছনে লেখা থাকে দেখবি আর চলবি লুচির মতো করবি আমি আবার আসবো

বাড়ি ফিরবেন আমি আধ ঘন্টা আপনাদের জন্য অপেক্ষা করব সবাই চলে যাওয়ার পরে আমি বাড়িপুর শহর পাটনা বিষয়ে থাকছি তারপরে আমি বেরোবো ঠিক আছে শান্তিতে বাড়ি ফিরবেন বুথকে সংগঠিত করবেন ধর্ম রক্ষা কমিটি করবেন সবাইকে এক করবেন ধ্বজ লাগাবেন তুলসী মাকে প্রতিষ্ঠা করবেন গীতা পড়বেন ভারত মাতার জয় ধ্বনি দেবেন ভারত মাতা কি বন্দে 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 মাস্টার মাঝে ভাই বন্ধ করে